রহমতুল্লাহি আবরকাত। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, উনিশশো একানব্বই সাল থেকে বত্রিশটি বড় দুর্ঘটনা হয়েছে বাংলাদেশে বিমান। আসুন বিস্তারিত দেখি। ডেস্কটি হচ্ছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ চলাকালীন চলাকালে উনিশশো একানব্বই সাল থেকে বত্রিশটি দুর্ঘটনা ঘটেছে। একানব্বই সালের ঘূর্ণিঝড় ছিল সবচেয়ে বড় ট্র্যাজেডি ট্র্যাজেডি সে সময় একদিনে চুয়াল্লিশটি বিমান সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। উত্তরা গতকালের দুর্ঘটনায় এ তালিকায় বিরল ও ভয়াবহ সংযোজন, যেখানে যুদ্ধ বিমান সরাসরি শিক্ষা প্রতিষ্ঠানে বিধ্বস্ত হয়ে বিপুল সংখ্যক শিক্ষার্থী নিহত হয়েছে। বিমান বাহিনীর এর আগের বেশিরভাগ দুর্ঘটনা প্রশিক্ষণ চলাকালেই ঘটে, যা পিটি সিক্স, ইয়াক একশো তিরিশ, এল উনচল্লিশ বা এফ সাত টাইপ বিমানের ক্ষেত্রে বেশি দেখা গেছে। প্রায় প্রতি দশকেই ফ্লাইট ক্যাডেট এবং কোয়াড্রন লিডারদের প্রাণহানি হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সব বিমান দুর্ঘটনার তালিকায় তুলে ধরা হলো। দুই হাজার চব্বিশ সালের নয় মে ইয়াক একশো তিরিশ প্রশিক্ষণ বিমান কর্ণফুলী নদীর মোহনায় বিধ্বস্ত হয়। নিহত হন কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদ। দুই হাজার আঠারো সালের তেইশে নভেম্বর এফ সেভেন বিজি যুদ্ধবিমান টাঙ্গাইলের রকেট ফায়ারিং অনু অনুশীলনীতে সময় অনুশীলনীর সময় বিধ্বস্ত হয়ে পাইলট নিহত হন। একই সালের একে জুলাইকে ডি কে এইট ডাব্লিউ প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে দুই পাইলট প্রাণ হারায় এবং দুই জানুয়ারি মিল এম আই সতেরো হেলিকপ্টার মৌলভীবাজারের শ্রমী শ্রমগণলয়ে বিধ্বস্ত হয়ে কুয়েতি সামরিক কর্মকর্তা সহ নিহত হন একাধিক ব্যক্তি। দুই হাজার এগারো দুই হাজার সতেরো সালের ছাব্বিশে ডিসেম্বর দুটি ইয়াক একশো তিরিশ কক্সবাজার বিধ্বস্ত হয়। একই সালের এগারো জুলাই ইয়াক একশো তিরিশ চট্টগ্রামে পাহাড়ি এলাকায় বিধ্বস্ত হয়। দুই হাজার পনেরো সালের একুশে জুলাই এম আই একশো একাত্তর H S H helicopter Mirsai মিরসাইয়ের জরুরি অবতরণকালে ক্ষতিগ্রস্ত হয়। একই সালের উনত্রিশে জুন এফ সেভেন এমডি যুদ্ধবিমান পতেঙ্গা উপলক উপলক্ষে বিধ্বস্ত হয়ে ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদ নিহত হন এবং তেরোই মে এম আই একশো একাত্তর S H helicopter Shah Amanat বিমানবন্দরে বিধ্বস্ত হয়, প্রাণ হারান এক প্রশিক্ষণ। দুই হাজার চোদ্দ সালে তিরিশে এপ্রিল পিটি সিক্স প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। একই সালের ছয় ফেব্রুয়ারি আরেকটি পিটি সিক্স প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। দুই হাজার তেরো সালের বিশে মে এল উনত্রিশ প্রশিক্ষণ বিমান যশোরে রানওয়ে থেকে ছিটকে পড়ে। একই সালের চোদ্দই জুলাই ন্যাং ন্যাংস্তাং এ ফাইভ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। দুই হাজার বারো সালে আটই এপ্রিল এল উনচল্লিশ এল উনচল্লিশ এল বার্ডস জেট ট্রেনার মধুপুরের মধুপুরে বিধ্বস্ত হয়। প্রাণ হারায় ফ্লাইট লেফটেন্যান্ট রেজা শরীফ। দুই হাজার দশ সালের ডিসেম্বর পিটি সিক্স প্রশিক্ষণ বিমান বরিশালে বিধ্বস্ত হয়ে দুটি কোয়াড্রন লিডার নিহত হন। একই সালের তেইশে সেপ্টেম্বর পিটি সিক্স প্রশিক্ষণ বিমান কর্ণফুলী নদীতে বিধ্বস্ত হয়। দুই হাজার নয় সালের বাইশে অক্টোবর পিটি সিক্স ট্রেনার বিমান বগুড়া সদরে বিধ্বস্ত হয়। একই সালের ষোলোই জুন এফ টি সিক্স যুদ্ধ বিমান চট্টগ্রামের কর্ণফুলীতে বিধ্বস্ত হয়। দুই হাজার আট সালের আটই April F seven M B যুদ্ধবিমান টাঙ্গাইলের পাহাড়িয়া গ্রামে বিধ্বস্ত হয়। নিহত হন কোয়াড্র কোয়াড্রন লিডার মুর্শেদ। দুই হাজার সাত সালের নয় এপ্রিল পিটি সিক্স ট্রেনিং বিমান যশোরে বিধ্বস্ত হয়। নিহত হন ফ্লাইট ক্যাডেট ফয়সাল মাহমুদ। দুই হাজার ছয় সালের চব্বিশে এপ্রিল পিটি সিক্স ঝিনাইদহের কোটচাঁদপুরে বিধ্বস্ত হয়। নিহত হন ফ্লাইট ক্যাডেট তানজুল ইসলাম। দুই হাজার পাঁচ সালের সাতই জুন এফ সেভেন এমডি যুদ্ধবিমানের উত্তরায় বহুতল ভবনের সঙ্গে সংঘর্ষ হয়। দুই হাজার পাঁচ সালের সাতই ফেব্রুয়ারি পিটি সিক্স প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। দুই হাজার তিন সালের পনেরোই November Piper Cessna S two বিমান বিধ্বস্ত হয়। একই সালের পঁচিশে ফেব্রুয়ারি বিধ্বস্ত হয় এফ টি সেভেন বি বিমান। দুই হাজার দুই সালের উনিশে অক্টোবর এম আই সতেরো বিধ্বস্ত হয়। দুইশো সতেরো বাই দুইশো হেলিকপ্টার কক্সবাজার উখিয়ায় বিধ্বস্ত হয়, প্রাণ হারায় চারজন। দুই হাজার দুই সালের তিরিশে জুন তিরিশে জুলাই এ ফাইভ সি যুদ্ধবিমান চট্টগ্রামে বিধ্বস্ত হয়, প্রাণ হারায় ফ্লাইট লেফটেন্যান্ট আদনান। দুই হাজার এক সালে সাতই জানুয়ারি F T seventy seven B trainer যুদ্ধবিমান বিধ্বস্ত হয়, নিহত হন কোয়াড্রন লিডার মোহাম্মদ মহসিন। উনিশশো আটানব্বই সালের সতেরোই নভেম্বর ন্যাংস্তাং এ ফাইভ সি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। একই সালের ছাব্বিশে অক্টোবর বিধ্বস্ত হয় এফ সেভেন এম বি। উনিশশো ছিয়ানব্বই সালে আটই মে একটি বিমান একটি মিগ একুশ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। উনিশশো চুরানব্বই সালের বিধ্বস্ত হয় এফ সেভেন যুদ্ধ বিমান। উনিশশো তিরানব্বই সালে দুটি পিটি সিক্স ট্রেনিং বিমানের সংঘর্ষ হয়, প্রাণ হারায় তিন পাইলট। উনিশশো তিরানব্বই সালে এটিএফ ফাইভ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে ফ্লাইট লেফটেন্যান্ট কুদ্দুস নিহত হন। উনিশশো একানব্বই সালের উনত্রিশ এপ্রিল ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে চল্লিশটি এফ সিক্স এবং চারটি মিল এইট হেলিকপ্টার সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এই হচ্ছে আপনার উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যতগুলো দুর্ঘটনা হয়েছে, অর্থাৎ বত্রিশটি দুর্ঘটনা হয়েছে। বত্রিশটি দুর্ঘটনা কোন কোন সালে কত তারিখে কত মাসে এবং কোন জায়গায় বিধ্বস্ত হয়েছে তা বর্ণনা করা হলো। এবং সারা বাংলাদেশে একানব্বই সালের পর থেকে যে চল্লিশটি বিমান একদিনেই বিধ্বস্ত হয় ঝড়ের কবলে, তারও একটি বর্ণনা দেওয়া হলো। আসলে আমরা কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। এই বিমান বিধ্বস্ত হওয়াতে কতজন প্রাণ হারায়, সবচেয়ে বেশি ভয়াবহ ঘটনা ঘটেছে যা বুঝলাম দুই হাজার পঁচিশ সালের গতকালকে দিয়াবাড়ি কমিউনিটি যে স্কুল অ্যান্ড কলেজ আছে, সেই কলেজের মধ্যে যে বিধ্বস্ত হয়েছে বিমানটি, সেই বিমানের সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনা কবল পড়েছে। তো আমি বলবো কি, এই যে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়ার জন্য কোটি কোটি ডলার খরচ করা হয় বাংলাদেশে, যদিও এটার সাথে দুর্নীতি, বেশিরভাগই দুর্নীতি জড়িত। তো আমরা বলবো সেই কোটি কোটি ডলার খরচ করে এই আপনার ফার্মে কি যে বিভিন্ন দেখা যায় যে কি বলবো, এই আপনার মুরগির ফার্ম, পোলট্রি ফার্ম প্রশিক্ষণ নেওয়ার জন্য যায়, তারপর হচ্ছে নৌকা চালানোর জন্য প্রশিক্ষণ নেওয়া যায় নেওয়ার জন্য যায়, কোটি কোটি ডলার খরচ করে বিভিন্ন প্রশিক্ষণ নেওয়ার জন্য যায়। তো এগুলো প্রশিক্ষণ নেওয়ার জন্য কোটি কোটি ডলার খরচ না করে এই যেহেতু যুদ্ধ বিমান প্রতি প্রায় প্রতি বছর না হলেও কয়েক বছর পর পরই যুদ্ধ বিমান ধ্বংস হচ্ছে, তো আমরা বলবো যুদ্ধ বিমান চালানোর জন্য সঠিকভাবে চালানোর জন্য পাইলটদের আনা হোক বিভিন্ন দেশ থেকে। হ্যাঁ, লাইক that হতে পারে রাশিয়া, চীন, আমেরিকা, এই সমস্ত দেশে থেকে পাইলটকে আনা হোক, তারা প্রশিক্ষণ করুক, তারা প্রশিক্ষণ দেন দিক, তাহলে ভালো চলবে আমার মনে হয়। তো যারা দেখা দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন এবং কম ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।